আছে তো যদি আজকে কেউ বলছে যে ইলেকশনের পরে বুঝে নিব ইলেকশনের পরে তোমাদের অবস্থা খারাপ করব একটা ফোন করবেন সেই নদী পার করতে প্রিয়াঙ্কা তিবড়েওয়ালকে বেশি সময় লাগে না আমি আছি আমি থাকব কেন আপনারা সবাই আছেন আমাদের পরিবার আর পরিবারের লোকজনের কি করে রক্ষা করতে হয় সেটা একজন হিন্দু মে। খুব ভালো করে জানে কেন আমি আমার ধর্মকে সব থেকে উপরে রাখি অন্য ধর্মের সম্মান করি কিন্তু নামাজ পড়ার জন্য আমি রাস্তায় নাটক করি না মমতা বেগমের মতন আমি যা সেটাই থাকব আর আপনাদের লড়াই একটা হিন্দু লড়বে সেটাও বলে রাখি এই যে কমপ্লেনের অ্যাফিডেভিট এসেছিল তাতে তো কিন্তু আমরা প্রশ্ন করিনি কত মুসলিম ভাইরা এসেছে কমপ্লেন নিয়ে তাদের লড়াইও আমরা লড়ছি কেন এটা সন্দেশ কালীর লড়াই কোন হিন্দু মুসলিমের লড়াই নেই আর আমরা সবাই এক সঙ্গে এক হয়ে লড়বো তৃণমূলের এই ওদেরকে অধর্মর জন্য মানে ওরা যে অধর্ম করছে তার জবাব আমরা এক হয়ে দিব মনে রাখবেন নমস্কার এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সন্তোষখলির কন্যা এই লড়াই আন্দোলনের অন্যতম প্রতিবাদী মুখ প্রধানমন্ত্রী মন্ত্রী মোদিজির স্নেহধন্যা আমাদের প্রিয় দাদা শুভনুদার স্নেহধন্যা সকলের প্রিয় লোকসভার বিজেপি মনোনীত প্রার্থী রেখাদি রেখাদিকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সবাই মিলে जोरदार হাততালি ভারত মাতা কি ভারত মাতা ভারত মাতা কি আজকের এই সন্দেশকালী বিধানসভা আমার জন্মস্থান তাই এই সন্দেশকালীর এই জনসভা এই মঞ্চে উপস্থিত আমাদের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী দাদা সমস্ত নেতৃবৃন্দদের আমার সদ্য প্রণাম এবং আপনাদেরকেও আমার এই পরিবার সকলকেই আমার সদ্য প্রণাম গ্রহণ করবেন আপনাদের থেকে আমি আশীর্বাদ নিতে এসেছি এখানে আশীর্বাদ নিতে এসেছি এই কারণে যে শেখ শাহ উত্তম সর্দার এবং শিবু হাজরা এদেরকে আপনাদের আন্দোলনে এই আন্দোলনে তারা যায়ারেস্ট হয়েছে আর এখনো অবধি যে তৃণমূলের এখনো ছোট ছোট যে পিঁপড়ে ছটপট করছে তাদেরকেও জেলে পাঠানোর জন্য আপনাদের আশীর্বাদ প্রয়োজন তাই আপনাদেরকে বলছি এই সিরিয়া পারবিন এর কথা শুনবেন না কেননা এ যে আজকে এ দল ওদাল করে তার কোনো কোন দলের ভিত্তিন একটা মহিলা তাই তার কথা আমরা বিশ্বাস করি না আমরা এই ভারতীয় জনতা পার্টি তার কথার কোনো গুরুত্ব দেই না আমরা এক জায়গায় দাঁড়িয়ে লড়ে যে তাকেই সম্মান দেই এই বসিরাটের প্রত্যেকটা মানুষকে সম্মান দেই আমরা আর সম্মান দেই এই বিরোধী নেতা শুভেন্দু অধিকারী জিকে সে আমাদের মাথায় বড় ভাইয়ের মতো হাত রেখেছিলেন আর দিল্লির থেকে হাত রেখেছিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জি তাকে আমরা ভগবানের আসনে বসাবো আর বসিয়ে রেখেছি কোন এই তৃণমূল নামে কোন তানাদের কথায় আমরা দুর্বল হব না হচ্ছি না এটা ভালো করে আপনারা মাথায় ঢুকিয়ে নেবেন কেননা এই লড়াইটা আমাদের ছিল আগামী দিন আমাদের থাকবে আর যে এই ভারতীয় জনতা পার্টির যে সদস্যদের নামে নাম নিয়ে নিয়ে নোংরা নোংরা কথা আজকে রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে চালাচ্ছে তাই বলছি তারাও কিন্তু কোনো মতে এইতে জড়িত নয় তারা এই আজকের ভারতীয় জনতা পার্টির থেকে আমাদের এই আন্দোলনকে সম্মান দিয়েছিল তাই এই তৃণমূলের গুণ্ডারা তাদের ওপরে পদে পদে আক্রমণ করছে যেমন আক্রমণ করছে আমার এই মা বোনদের ওপরে পায়েদের ওপরে তেমনই সেই মানুষগুলোর ওপরে আক্রমণ করার চেষ্টা করছে তাদের নামে মিথ্যে কেস দিয়ে তাদেরকে রাতের অন্ধকারে তাড়াচ্ছে তাদের মিথ্যে কেস দিয়ে তাদের জেল খাটানোর জন্য তাদের আটকানোর জন্য যাতে মনে করছে তাদের আটকে দিলে এই ভোট হয়তো বন্ধ হয়ে যাবে তারা ভোট দিতে পারবে না আর কত রকম প্ল্যান করবে এই তৃণমূলেরা এই তৃণমূল মুখ্যমন্ত্রী বসিয়াট আজকের বসিয়াটে সভায় এসে কি বলেছিলেন জানেন যদি হাজি যেতে তবে সন্দেশ খালি যাবে চাই না এরকম মুখ্যমন্ত্রীকে আমার মা বোনদের জন্য প্রধানমন্ত্রী যথেষ্ট তাই আমরা কোন মুখ্যমন্ত্রীকে চাই না যে মুখ্যমন্ত্রী মা বোনের সম্মান রক্ষা করতে পারে না তার গুন্ডা বাহিনীদেরকে বলে দুষ্টু ছেলে শেখ শাহজাহান সেই দুষ্টু ছেলে শেখ শাহজাহানের সাথে এই পিসি ভাই পকেও জেলে যেতে হবে আর সেটা নিয়ে যাবে এই বসিরাটের মা বোন ভাইয়েরা তাই আপনাদের কাছে করো জোরে আমার অনুরোধ আপনারা এই বসিরাটের বসিয়ার লোকসভাটিকে এই উপহার হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীজিকে দিন কেননা উনি প্রধানমন্ত্রীজি ছিলেন আর তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীজি হবেন আর বসির আটেরই হবেন তাই আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম নমস্কার ধন্যবাদ রেখা দিকে মূল্যবান বক্তব্য রাখবার জন্য এবারে আপনাদের সামনে বক্তব্য রাখতে আসছেন যার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা বাংলা মায়ের দামাল ছেলে আমাদের আশা ভরসার আলো শুভেন্দু অধিকারী মহাশয় ভারত মাতা কি সবাই জোরদার করতালির মাধ্যমে স্বাগত করুন ভারত মাতা কি ভারত মাতা কি কেমন আছেন আপনারা প্রথম দিন থেকে যা যা আমরা বলেছি অনেকটাই করতে পেরেছি কিন্তু আরো অনেকটা পথ আমাদের যেতে হবে তার জন্য দুটো শব্দ আমাদেরকে স্বীকার করতে হবে একটা হলো ধৈর্য আর একটা হলো সহ্য আমরা যদি লক্ষ্যে অবিচল থেকে অর্জুনের লক্ষ্যভেদের মতো ধৈর্য এবং সহ্য রেখে এগোতে পারি তাহলে নিশ্চিতভাবে পুবের আকাশে নতুন সূর্যোদয় ঘটবে গণতন্ত্র শান্তি প্রতিষ্ঠা হবে উন্নয়নের জয়যাত্রা চালু হবে আমি এই পবিত্র সন্দেশকালীর মাটিকে প্রণাম করে এখানকার গণদেবতা জনতা জনার্দন বিশেষ করে শক্তিস্বরূপা মাতৃমণ্ডলী দেবী শক্তি তাদের সবাইকে যথাযথ স্থানে সম্মান নিবেদন করি আমরা এখানে আজকে আন্দোলনের কর্মসূচিতে তো আমরা অনেকবার এসেছি অনেক বাধা বিপত্তি কাটিয়ে এসেছি কিন্তু আজকে আমরা এসেছি সন্দেশকালীর আন্দোলন যাতে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের আশীর্বাদ সমর্থনে জয়যুক্ত হয় সেই আবেদন আপনাদের কাছে নিয়ে আমাদের এই সভাতে উপবিষ্ট আছেন আমাদের মান্যবর জেলার সভাপতি সম্মানীয় তাপস ঘোষ মহোদয় উপবিষ্ট আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্যা প্রার্থী ভারতীয় জনতা পার্টির শ্রীমতী রেখাপাত্র মহোদয়া যেহেতু একজনের বেশি দুজনকে প্রার্থী করা যায় না আমরা সন্দেশকালীর এই সমগ্র যে মাতৃশক্তি এই মাতৃশক্তিকে আমরা প্রার্থী করেছি এই সবাইকে আমরা প্রার্থী করেছি ইলেকশন কমিশন বা ভারতের সংবিধানের নিয়ম অনুযায়ী একজনকে প্রার্থী করতে হয়েছে কারণ একজনই প্রতীক পাবেন প্রার্থী একা রেখা পাত্র মহোদয়া নয় প্রার্থী হাজার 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 সন্দেশখালীর পাত্র পাড়া থেকে জেলিয়া খালি জেলিয়া খালি থেকে বেড় মজুর যত মা দিদি বোন লড়েছেন সবাই এই নির্বাচনে প্রার্থী আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের মান্যবর নেতৃত্ব আছেন ক্লাস্টার ইনচার্জ সম্মানীয় কৃষ্ণেন্দু মুখার্জি আমাদের মধ্যে রাজ্যের সম্পাদিকা আপনাদের এই লড়াইতে আইনি সাহায্য নিয়ে যিনি কোটে লড়েছেন আপনাদের এখানেও একাধিকবার নিজ উদ্যোগে ব্যক্তিগত উদ্যোগে যিনি এখানে এই লড়াইকে কার্যত এগিয়ে নিয়ে যাওয়ার নিরন্তর প্রয়াস করছেন আমাদের বোন প্রিয়াঙ্কা টেবরিয়াল ধন্যবাদ জানাই ইনচার্জ ডাক্তার অর্চনা মজুমদার দিদিকে সকাল থেকে রাত্রি আপনারা শুধু ফোনে পান তাই নয় কিছু ঘটলেই বসি রাটে অর্চনা দিদিকে সবাই সামনে পায় দিদিকে ধন্যবাদ বিকাশ সিং কনভেনার লোকসভায় দাদা জেল খেটেছেন অত্যাচার সহ্য করেছেন সুকুমার রায় কোকন মেনার বসিরহাট লোকসভা তুলসী দাস ইনচার্জ সন্দেশখালী শুভঙ্কর গিরি কনভেনার সন্দেশখালী বিধানসভা বিশ্বনাথ সর্দার কোকন মেনার সন্দেশখালী রতিকান্ত ঢালি সম্পাদক কিষান মোর্চা পশ্চিমবঙ্গ রাজ্য নিপুল ব্যাপারী সহসভাপতি কিষান মোর্চা বিপ্লব দাস সহসভাপতি বসিরহাট জেলা প্রদীপ নাইয়া সম্পাদক জেলা কমিটি শান্তি দলই সভাপতি সন্দেশখালী এক মন্ডল রবীন দাস শান্তনু পাইক সুভাষ মন্ডল মনোরঞ্জন রপ্তান অনুকূল কয়াল এরা আমাদের সবাই স্থানীয় নেতৃত্ব এর বাইরে কাশেম আলী ভাই পীযুষ কানোরিয়া কৌশিক সিদ্ধার্থ অধ্যাপক দীপঙ্কর সরকার সহ সম্মানিত মঞ্চ আমি আপনাদের কাছে কিছু কাজের কথা বলে আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না এই ভোট আপনাদের করতে হবে আপনারা সবাই রাজি তো ইতিমধ্যে আপনারা দেখেছেন তৃণমূল হাওয়া হয়ে গেছে মার্কেট থেকে তৃণমূল নেই কে আছে তৃণমূলের বদলে আমিনুল আছে এরও নামের পিছনে একটা ল ল আমিনুল এই বেটা তার যে বস লো মেয়েদি হাসানকে সাথে নিয়ে শুধুমাত্র দুটো জিনিস করছে একটা মামলা আর একটা হামলা আমি আমাদের মাতৃশক্তিকে বলবো সমস্ত বুথে নির্বাচন পরিচালনার দায়িত্ব মায়েরা নেবেন তো আমি সংগঠনকেও বলবো মাতৃশক্তির হাতে বুথ পরিচালনার দায়িত্ব দেন আর ইতিমধ্যে যত মামলা করেছে এরা বিকাশ সিং এর সময় থেকে পরবর্তীকালে মাম্পি দাস বোনকে আমি প্রত্যক্ষ উদ্যোগ নিয়ে কলকাতা হাইকোর্ট থেকে মমতা ব্যানার্জিকে আইনি থাপ্পড় তার সরকারকে লাগিয়ে আমরা মাম্পি দাসকে বেল করিয়েছি রেখাপাত্র মহোদয়াকে মমতার চটি চাটা পুলিশ খাওয়া পুলিশ তারা অত্যাচারী পুলিশ যাতে ডিস্টার্ব না করতে পারে পনেরোই জুন পর্যন্ত তারপরে তো যা করার আরো করব গঙ্গাধর কয়াল